আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, ভিডিওতে আসলে আসার মেন কারণটা হচ্ছে আমাদের অনেক দূর থেকে কতগুলো ভাইয়া আসছে, আমি যদি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি। ভাইয়ারা আসলে Ulanzi A hundred microphone টা নেওয়ার জন্য আসছে। ভাইয়া একটু সামনে আসেন। Ulanzi A hundred microphone টা আমি যদি একটু ভাইয়াদের জিজ্ঞেস করি, আগে কোনো microphone ব্যবহার করছিলেন ভাইয়া?
না ভাইয়া, না না,
আগে কোনো microphone ব্যবহার করেন নাই? তো Ulanzi A হান্ড্রেডটা কেন নিচ্ছেন আপনারা?
মানে দেখছি ভালো এই জন্য নিতে, কোয়ালিটি ভালো এই জন্য আসছি, এটার জন্য,
মানে সাউন্ড কোয়ালিটি ভালো লাগছে তার জন্য?
তার জন্য আসছি ভাইয়া।
আচ্ছা, Ulanzi A হান্ড্রেডের মধ্যে আমি যে এই কিছুক্ষণের মধ্যে কতগুলো ফেসিলিটিস দেখাইলাম, যে আসলে আমি যদি একটা নর্মাল প্রবলেমের কথা বলি, এই যে এই ভাইয়ার মোবাইল, এই তিন ভাইয়ার মোবাইলই সাপোর্ট করছে Ulanzi A hundred. এই ভাইয়ার একটা মোবাইল আছে যেটাতে সাপোর্ট করে নাই, মেন ক্যামেরায় সাপোর্ট করে নাই। এখন ভাইয়া আমাকে রিকোয়েস্ট করতেছে যে আসলে মেন ক্যামেরায় কোনোভাবে সাপোর্ট করবে কিনা। আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যাদের আসলে মেন ক্যামেরায় শুরুতে সাপোর্ট করবে না, কোনো ওয়েতে আর মেন ক্যামেরায় সাপোর্ট করানোর কোনো স্কোপ নাই। আপনারা মেন ক্যামেরা চাইলেও আর সাপোর্ট করাইতে পারবেন না যদি শুরুতেই সাপোর্ট না করে। তাহলে ওপেন ক্যামেরাই আপনার একমাত্র অপশন যেটা দিয়ে আপনার মোবাইলে সাপোর্ট করাইতে পারবেন আর কি। এই একটা প্রবলেম ফেস করছে এই তিনজনের মধ্যে, তিনজনের মোবাইলে শুরুতেই সাপোর্ট করছে। এখন যদি আমি একটু শুরুতে দেখানোর চেষ্টা করি Ulanzi A হান্ড্রেডের সাথে আপনারা কী কী পাচ্ছেন, আমি নর্মালি যদি একটু দেখাই। Ulanzi A হান্ড্রেডের সাথে এরকম দুইটা উইং শেল পাবেন, যেটা দিয়ে আপনারা নর্মালি আপনার যদি নদীর ধারে অথবা সাগরের ধারে ভিডিও করেন, অনেক বেশি বাতাসের শব্দ যেখানে, ওখানে সুন্দরভাবে ভিডিও করতে পারবেন এই উলানজির এই উইং শেলগুলো ধারা আর কি। এগুলো দিয়ে আপনার বাতাসের শব্দগুলো ক্যান্সেল করে দেয় আর কি। এখানে দুইটা microphone পাবেন, যে দুইটা microphone দিয়ে আপনারা চাইলে দুইজন ভিডিও করতে পারবেন, চাইলে সিঙ্গেল ভিডিও করতে পারবেন। আর এখানে একটা থ্রি এম এম জ্যাক দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা ডিএসএলআর ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু থ্রি এম এম জ্যাক। আর যদি কেউ আইফোনের কনভার্টার চান, চাইলে আমাদের কাছ থেকে আইফোনের কনভার্টার কিনে নিতে পারবেন। এখন আপাতত স্টক আউট, যখন স্টকে থাকবে তখন আইফোনের কনভার্টার আলাদা আমাদের কাছ থেকে পাঁচশো টাকা করে কিনে নিতে পারবেন আর কি। এখানে আরেকটা চমকপ্রদ জিনিস দেখাই, যেটা Ulanzi A হান্ড্রেডের বেস্ট একটা জিনিস আর কি, এই ম্যাগনেটিক সিস্টেমটা। অনেকজন আসলে microphone দেখায় ভিডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটাকে ইয়া করতে পারবেন আর কি, এটাকে হাইড করে দেন হচ্ছে ভিডিও করতে পারবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এইভাবে হাইড করতে পারবেন আর কি microphone টা, এইভাবে হাইড করে আপনার নর্মালি ভিডিও করতে পারবেন। আর এই হচ্ছে আপনার বক্সটা, বক্সটা আটশো এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে বক্সে। আর microphone গুলোর এমএইচ হচ্ছে সত্তর এমএইচ করে, তো আপনারা নিয়ে নিতে পারেন। আর এটার কিন্তু six month official sound warranty আছে। আপনারা সিক্স মান্থের মধ্যে যদি সাউন্ডে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন, তো সেই ক্ষেত্রে আমাদের কাছে ক্লেম করতে পারবেন, আমরা দেখবো ইনশাআল্লাহ। তো এতটুকু ভরসা রেখে চাইলে ভাইয়াদের মতো আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা বলে দিই, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আর যদি চান অনলাইন থেকে অর্ডার করবেন, আমাদের অনলাইন থেকে অর্ডার করে দিতে পারেন। আমাদের অনলাইনে অর্ডারের ক্ষেত্রে এক হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম।